আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আর একটা নতুন ওয়াইফাই সংযোগ দিতেছি, তো সেইটি একটু আজকে আপনার সাথে শেয়ার করার লেগে এটা ভিডিওটা চালু হইলাম। তো দেখতে পাইতেছেন কি সিস্টেমে আমরা ড্রামের থেকে তার ছেড়াচ্ছি। ডাইরেক্ট পোলের সাথে রড বাজা দিছি, সেখানে আমরা তারের ড্রামটা বাজা দিছি। তারপর ওই যে ওই পাশের থেকে তারটা আনতেছে, এখান থেকে কিন্তু অটোমেটিক তার ছেড়ে যাইতেছে, কাউকে হাত দেওয়া লাগতেছে না এখানে। তো আজকে আপনাকে দেখাবো যে আসলে আমরা কিভাবে ওয়াইফাইটা দিয়ে থাকি। আমাদের ওয়াইফাই ইন্টারনেটের নাম হচ্ছে কার্নিভাল ইন্টারনেট। সো পুরোটা দেখতে চাইলে পুরো ভিডিওটি একটুখানি দেখতে থাকুন। A to Z আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো, কীভাবে জয়েন দিতে হয়, কীভাবে সেট আপ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে আমার সাথে থাকুন। Let's go. তো এখন আমার জয়েনের কাম চলতেছে নাকি ইনপুট নাকি আউটপুট? এই দেন চমৎকার করে জয়েন লেগে যাবে। আমার হলে 100 100 মেশিন লেগে গেছে না?
একবার 0 0 ডিগ্রি, একটু লস নাই।
লস কত? একবারে 0 0 লস। তার মানে বুঝতেছেন অভিজ্ঞ দক্ষ আমাদের মিস্ত্রি। দেখেন ঘামে গেছে, অবস্থা ভয়াবহ।
মিস্ত্রি অভিজ্ঞ আছে তো,
চমৎকার অভিজ্ঞতা 20 বছরের।
যে গরম পড়ছে স্টক না করলে
যাই হোক, গরম টরম আমরা বুঝি না, আমরা সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের লক্ষ্যই মানুষকে সার্ভিস দেওয়া। Fibre cutting. যাই হোক, জয়েন হয়ে যাচ্ছে।
200 টাকা দাও তার
এটা হলো হিটিংয়ে দিছে।
কালকেরটা না, আজকে তো ভিডিও ছাড় নেই।
প্রচুর কি লাগবে। আপনি কি টিকটক ছাড়বেন না?
তাহলে তো তোর হে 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 আরে রে কন্টেন্ট কি ওটা
আপনিও হ্যাঁ, যে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এরা ভাইরাল। আপনি তো মুরব্বি হাজান খালি না।
হ্যাঁ, আমি মুরব্বি হাজি।
জয়েনের কাম শেষ।
হ্যাঁ,
তো আমার জয়েনের কাম শেষ হয়ে গেল। 50-50 স্পিডের বসিলেন না, এখান থেকে দুইটা লাইন হইলো আপাতত আমার কয়টা খামার পড়া। এর আগে লিখে হইলো এই যে আমার কন্টেন্ট ক্রিয়েটর, উনি লাইন লিখছে অলরেডি। কয় মাস হলো? এক মাস হয়েছে মনে হয় না?
এক মাস কালকে মনে হয়, আজকে না কালকে রিসার্চ করছে।
এক মাস হলো।
আজকে আজকে
হ্যাঁ হ্যাঁ,
ও, আজকে এক মাস হয়েছে।
সকালবেলা দেখে নাই
আচ্ছা, এখান থেকেই দুইটা লাইন হইলো।
সকালবেলা যেমন মডিফিকেশন হয়েছে, রিসার্চ করছে।
হিটে তো কয় সেকেন্ড লাগে?
কত সেকেন্ড? 15 সেকেন্ড, 20 সেকেন্ড,
15-20 সেকেন্ডের মধ্যে হিট হয়ে যায়। ওটা হিট হিট হয়ে গেল। শুনবে পারলেন যে টিট। এই দেখেন,
এই মেশিনের দাম কত?
5.5 লাখ।
দেখেন এখন হচ্ছে ড্রয়িং করতে হবে। তারপরেই ওই পাশে অনুর জয়েন্ট ডেলিভারি কাম শেষ।
Miss call this.
হ্যাঁ, এই যে আমার ড্রয়িংয়ের কাম শেষ। ঢাকনা মেরে দিলেই আপাতত এখানে কমপ্লিট।
তো এখন হলো প্যাসকট জয়েন দেওয়া হচ্ছে। প্যাসকট জয়েন দিলে পরে আপাতত জয়েনের কাম শেষ। কি অনু আনছে? ভিসল, বেটার অনু, সবচেয়ে ভালো অনু ভিসল, ভালো সার্ভিস দিয়ে থাকে। এটা হচ্ছে রাউটার না টেন্ডা, দেখি ওই দিক করতে হয়, সামনের দিক।
F6।
Good, টেন্ডা রাউটারগুলো দেখতে সেই লাগে।
এটা কি মোটামুটি ভালো নাকি একবারেই খারাপ?
তো আপাতত জয়েনের কামটাম শেষ। এখন হলো ডাক নামাকটা লাগায় তারপরে অনু রাউটারে কারেন্ট দিয়ে টুস করে প্যাসকটটা অনুর ভিতর ঢুকা তুলি পারে লাইন ওকে। তো সেইটা আর আপনাদের আজকে দেখাবার পারতেছি না, কারণ প্রচুর কামের চাপ, আরও মেলা কাম হওয়া লাগবে, তো এই জন্যে আর ভিডিও কন্টিনিউ হইতে পারবো না। তো আজকের মতো আপাতত এখানে শেষ করতেছি, আপনারা দেখতে পারেন নেক্সট আরও দেখাবো। তো আজকের মতো আপাতত এখানে শেষ করতেছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।